ঈদুল আজহার দীর্ঘ ছুটি শেষে দক্ষিণবঙ্গের একুশ জেলার লাখ লাখ মানুষ পদ্মা সেতু ব্যবহার করে রাজধানীতে ঢাকায় ফিরতে শুরু করেছেন। ঈদ উদযাপনের আনন্দ শেষে প্রিয়জনদের ছেড়ে কর্মস্থলে ফেরার এই যাত্রা অনেকটাই স্বস্তিদায়ক হয়েছে। পদ্মা সেতু দিয়ে বরিশাল, খুলনা, ফরিদপুর সহ দক্ষিণাঞ্চলের একুশ জেলার মানুষের যাতায়াত আগের চেয়ে অনেক সহজ ও দ্রুত হয়েছে। সরজমিনে দেখা গেছে, আজ সকাল থেকেই পদ্মা সেতুর টোল প্লাজাগুলোতে ঢাকামুখী যানবাহনের দীর্ঘ সারি ছিল। ব্যক্তিগত গাড়ি, বাস, মাইক্রোবাস সহ সব ধরনের যানবাহন সুশৃঙ্খলভাবে সেতু পার হচ্ছে। যাত্রীরা জানিয়েছে, ভোগান্তি না থাকায় এবারের ঈদযাত্রা অনেক আরামদায়ক হয়েছে। তবে ঢাকার প্রবেশ মুখগুলোতে যানবাহনের চাপ কিছুটা বেড়েছে, যার ফলে ধীরগতি লক্ষ্য করা গেছে। বিশেষ করে যাত্রাবাড়ি, সায়দাবাদ এবং বাবুবাজার এলাকায় গাড়ির চাপ বেশি থাকায় কিছুটা যানজট সৃষ্টি হয়েছে। পরিবহন সংশ্লিষ্টরা আশা করছেন, আগামী দু একদিনের মধ্যে ঈদ ফেরত যাত্রীদের চাপ স্বাভাবিক হয়ে আসবে। এদিকে Madaripur এর বিভিন্ন বাস কাউন্টারগুলোতে ঢাকামুখী যাত্রীদের চাপ দেখা গেছে। সড়কেও দেখা মিলেছে ব্যক্তিগত গাড়ি ও যাত্রীবাহী বাস। এসব গাড়ির সংখ্যাও ছিল স্বাভাবিক চিত্রের চেয়ে অনেক বেশি। শিবচরের সূর্যনগর পচ্চর বাস কাউন্টারে যাত্রীদের চাপ ছিল লক্ষণীয়। এছাড়া দক্ষিণাঞ্চলের মানুষের রেলপথেও Dhaka যাতায়াতের ব্যবস্থা রয়েছে। কোনো রকম ভোগান্তি ছাড়াই ঢাকাতে প্রবেশ করতে পারছেন এই অঞ্চলের মানুষ। তবে বৃহৎ বাস কাউন্টার পচ্চরে যাত্রী ছাউনি না থাকায় রোদ বৃষ্টিতে ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। পচ্চরে একটি যাত্রী ছাউনি নির্মাণের দাবি করেছেন ভুক্তভোগী যাত্রীরা। Desk report, C N I News twenty four.